এখনই রাষ্ট্রপতির কাছে যাবে একটা জরুরি অবস্থা ঘোষণা করবে আর্মি পাওয়ার নিয়ে নিবে জেনারেল ওয়াকার সবাইকে বললেন যে বর্তমানে যে সেনাবাহিনীর এতজন অফিসার নামে এটা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না এটার ব্যাপারে আমরা কি করতে পারি এটা আলোচনা করি এরকম টাইম একটা কথা যখন বললো মোটামুটি অফিসার যারা আছে মোটামুটি কিছু অফিসার ঝাঁপিয়ে পড়লো একজন অফিসার ওখানে কে দিয়ে আলাইকুম অনেকদিন পরে আবার লাইভে আসলাম আমার আজকের কথার মূল বিষয়টা হচ্ছে সেনাবাহিনী আমাকে আবার একটা গ্রুপ মানে এনটি সেনাবাহিনী বলে একটা প্রচার করার চেষ্টা করতেছেন আমার কিছু ফ্রেন্ড আমাকে ক্লোজলি বলতেছে যে দোস্ত তুই এখন আর্মি বাদ দিয়ে একটু সিভিল প্রশাসন পুলিশ অমুক তমুক এদের নিয়ে একটু বলার জন্য আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা ভালো জানি বুঝি এবং আমার এইম একটাই সেটা হচ্ছে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করা সেনাবাহিনী কলঙ্ক মুক্ত করা সেই আগের সিচুয়েশনে ফেরত যাওয়া বাংলাদেশ আর্মিতে যে সুনামের সাথে যে কাজ করতো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে সে জায়গায় নিয়ে যাওয়া এবং যাদের হাতে জনগণের রক্তের দাগ আছে গুমের হিস্ট্রি আছে দুর্নীতি আছে তাদেরকে আমরা এই চাই না এই সেনাবাহিনীতে যদি তারা থাকে তাহলে এই সেনাবাহিনী সেই আগের পুরনো ঐতিহ্য ফিরে আসবে না আওয়ামী লীগ যেভাবে সেনাবাহিনীটাকে মানে পচিয়ে ফেলেছে একদম পচিয়ে ফেলেছে কিভাবে পচিয়ে ফেলেছে প্রমোশনের সিস্টেমটাকে এমনভাবে করেছে যাদের নৈতিক স্খলন আছে বেশিরভাগ আমি বলবো না গুড অফিসার স্টিল এবং গুড অফিসার ব্যাড অফিসার সবাই আওয়ামী লীগের সাথে একাকার হয়ে গেছে এই কারণেই আমি সেনাবাহিনী নিয়ে কথা বলি এটাকে যদি কেউ এনটি সেনাবাহিনী বলে আমার কিছু করার নেই একটা জিনিস শুধু বলি যে পরশুদিন যে একসাথে এতগুলো অফিসারের টোটাল তেইশ জন মিলিটারি অফিসার এর মধ্যে সতেরো জন হচ্ছে সার্ভিং মিলিটারি অফিসার এটা নিয়ে যে একটা অ্যাটম বোমা টাইপ ফাটলো এই ফাটার কোন দরকার ছিল না আপনারা যখন মনে আছে ওই ফেব্রুয়ারিতে যখন জেনারেল ওয়াকার বলেছিল যে সৈনিকরাই এই কাজটা করেছে আমাদের অফিসারকে হত্যা করেছে ফুল স্টপ এই সময় এবং বিডিআর কমিশন তৈরির ব্যাপারে উনি একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছিলেন তখন আমি একটু উত্তেজিত হয়ে কিছু আনপার্লামেন্টের ওয়ার্ড ইউজ করেছিলাম সে সময় যেহেতু এটা করেছিলাম সাথে সাথে আমাকে আর্মির গোয়েন্দা সংস্থা থেকে আমাকে ফোন করেছিল আমাকে জানতে চেয়েছে যে আমি কি হলে থামব মানে ওর কথা হচ্ছে আমার মুখ বন্ধ করা আমি বলছি যে যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে আউট করে দেন আর্মি থেকে তাহলে আমি আর কোনো কথা বলবো না সিম্পল বাট দেখেন এই গুম খুনের সাথে জড়িত এরা আমি বলবো এটা হচ্ছে টিপ অব দ্য আইসবার্গ ফার্স্ট ফেজ ফার্স্ট ফেজ গেল আরো আসবে সামনে এইটাই এই জিনিসটা জাস্ট এখন এসে অ্যাটম বোমা আকারে যেটা আমি যদিও আমাদের তাজুল ইসলাম বলেছেন যে এটা ব্যক্তিগত দায় দলের দায় নাই বা আর্মির দায় নাই এটা ঠিক বাট এখন কিন্তু সবাই আমি যে সমস্ত পোস্ট করছি তা সবাই দেখে কিন্তু আর্মিকেই গালাগালি দিচ্ছে আর্মিকেই গালাগালি দিচ্ছে এটার দায় আমাদেরকে নিতে হবে সামগ্রিকভাবে বাট যদিও আমরা বলি এটা হচ্ছে ব্যক্তির দায় এখন আমরা বলি এটার পরে সেনাবাহিনীতে গতকালকে হয়েছিল হচ্ছে প্রমোশন বোর্ড অফিসারদের প্রমোশন বোর্ড এবং অফিসারদের প্রমোশন বোর্ড শেষ হয়ে আজকে সকালে হয়েছিল ফরমেশন কমান্ডার্স কনফারেন্স এই কনফারেন্সটা শুরু হয় সকাল দশটায় দশটার দিকে প্রথম দিকে যেটা শুরু হয় আর্মির বিভিন্ন প্রকিউরমেন্ট বিভিন্ন নতুন কিছু কিছু ইন্ট্রোডিউস করা হয় এগুলি নিয়ে যার যে প্রজেক্ট প্রজেক্টগুলো প্রজেক্টগুলো ওখানে উপস্থাপন করা হয় তারপরে জেনারেলরা মিলে একটা ডিসিশন নেয় এরকম একটা চলতেছে চলার পরে জেনারেল ওয়াকার নিজেই এক সময় সবাইকে বললেন যে বর্তমানে যে সেনাবাহিনীর এই যে এতজন অফিসারের নামে এইটা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না এটার ব্যাপারে আমরা কি করতে পারি এটা আলোচনা করি এরকম একটা কথা যখন বলল দেন মোটামুটি অফিসাররা যারা আছে মোটামুটি কিছু অফিসার ঝাঁপিয়ে পড়লো একজন অফিসার ওখানে কেঁদে দিল কে কেঁদে দিছে মেজর জেনারেল মাহবুব ইমোশনাল হয়ে যে আপনি আমাদের বাবা মা আপনি যাই করেন আমাদের পানিশমেন্ট দেন যাই করেন আপনি দেন আমরা সিভিল কোর্টে চাই না তাকে ইয়া করেছে ডিজি মেজর জেনারেল জাহাঙ্গীর আনসারের এটা আমি খুব আপসেট হয়েছি মেজর জেনারেল সাজ্জাদকে আমি খুব ভালোভাবে চিনতাম বাট সেও খুব সিরিয়াস হয়ে এটার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে আরেকজন হচ্ছে মেয়াজ আমিন মেয়াজ আমিন যে রিসেন্টলি তার চার দিন পরে বোধহয় রিটায়ারমেন্ট আনসারের ডিজি ছিল এরা মোটামুটি ঝাঁপিয়ে পড়েছে ও আরেকজন হচ্ছে নাইন ডিভার আসাদ মেয়াজ আসাদ তারা বলতে চাচ্ছে স্যার এখনই কিছু করেন আমরা জরুরি অবস্থা ডাকি দরকার হলে রাষ্ট্রপতির কাছে যাব রাষ্ট্রপতি যদি জরুরি অবস্থা দেয় আমরা জরুরি অবস্থা ঘোষণা করব মানে হাত পা গুটে আজিব স্যার কিছু একটা বলেন এখনই মাঠে নামিয়ে পড়তেছে মানে ইট ওয়াজ এ টোটাল ইমোশনাল ব্যাকমেইল এবং জেনারেল ওয়াকার এজ ই হয়ে যাচ্ছেন হ্যাঁ আমাদের একটা কিছু করতে হয় আমাদের সাথীওয়ালা ভাইদেরকে রক্ষা করার জন্য এই নিয়ে মোটামুটি একটা পর্যন্ত আলোচনা হয়েছে এবং যে সমস্ত অফিসাররা রিয়েলিটি বুঝতে পেরেছে তারা তাদেরকে এখানে অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকার কথাই বলতে দেয়নি অনেকে কথাই বলতে দেয়নি আচ্ছা এরপরে একটা ব্রেক হয়েছে একটা একটা সময় একটা ব্রেক হয়েছে তিনটা সময় আবার শুরু হয়েছে এর মধ্যে জেনারেল ওয়াকার তার আমি জানি না আমি চোখ বন্ধ করে বলবো যে উনি ওনার আওয়ামী লীগ এবং ভারতীয় হ্যান্ডেলারদের সাথে কথা বলেছেন কি করতে পারবেন রিয়েলিটি ভার্সেস ইমোশন এখানে জেনারেল যারা আছে তারা একটা ইমোশনালি তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে এবং সে ইমোশনাল হয়েছে হওয়ার পরে এখনই রাষ্ট্রপতির কাছে যাবে একটা জরুরি অবস্থা ঘোষণা করবে আর্মি পাওয়ার নিয়ে নিবে তারপরে উনি রিয়েলিটিতে আসছে রিয়েলিটিতে আসার পরে বলছে না আমরা বাহিনী একটি একটি দেশের একটি সার্বভৌমত্ব রক্ষার বাহিনী এটা ইচ্ছা করলে আমরা আমাদেরকে আইন ফলো করতে হবে আমরা এখন দেশের আইন অনুযায়ী যাদের এগেনস্টে চার্জশিট হয়েছে তাদেরকে আচ্ছা তাদেরকে কি করবে তাদেরকে ওই আগের মতো ওই জেনারেল জেনারেল আকবর লেফটেন্ট জেনারেল সাইফুল আবি সাইফুল লেফটেন্ট জেনারেল তাবর শামস মেজর জেনারেল হামিদ এদেরকে যেমন বলছিল যে ক্যান্টনমেন্টে থাকবে এবং ক্যান্টনমেন্টে থেকে ওখান থেকে হাজিরা দিবে এবং তার পরবর্তীতে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে এই সেম জিনিসটা করার জন্য তারা প্ল্যান করতেছে যে করবে এবং তখন স্ট্রংলি যারা নির্দোষ তাদেরকে আমরা রক্ষা করবো আরে ভাই নির্দোষদের কি কি কোনো দিয়েছে দিয়েছে তা তো দেয়নি সো তারা চেষ্টা করতেছে হচ্ছে যে এরপরে তারা রিয়েলিটিতে আসছে রিয়েলিটিতে আসার পরে জেনারেল ওয়াকার বুঝতে পেরেছে যে এই জিনিসটা যদি হয় তাহলে কি হবে এখন যদি সাপোজ যে জেনারেল ওয়াকার এখন বলল জরুরি অবস্থা নিয়ে তখন কি হবে ছাত্র জনতা ক্যান্টনমেন্টের দিকে হাঁটা ধরবে সেনাবাহিনীর সৈনিকরা ছাত্র জনতার দিকে গুলি করবে না আগে যেভাবে বলেছিলাম পাঁচই আগস্টের আগে সেম জিনিসটা বলতেছে তারা গুলি করবে না জনগণের দিকে গুলি করবে না তখন কি একটা ইন্টারনাল ক্রাইসিস হবে আমি আজকে জাস্ট চ্যাট জিবিতে জিজ্ঞেস করতেছিলাম যে এই পৃথিবীতে যুদ্ধ ছাড়া নিজ দেশের লোক নিজ দেশের সেনাবাহিনী আহ ত্রিশ জনের মতো বিশ থেকে ত্রিশ জনের মতো করেছে কোন কোন দেশে আসছে চারটা দেশে মধ্যে ছিল আর্জেন্টিনা আর বাকিগুলোর নামটা এখন বলতেছে না নিজেরা চেক করে নিয়ে আর একটা হচ্ছে বাংলাদেশ আপনি চিন্তা করে দেখেন যে আমরা চ্যাট জেনে গেছে যে আমরা নিজের দেশে এখন কথা হচ্ছে এটা কি ভুল হয়েছে আমি যদি জানি তাদের প্রত্যেকের সাক্ষ্য প্রমাণ থেকেই গঠন করা হয়েছে যদি জেনারেল ওয়াকার তখন বলছিলাম যে এই যারা গুম খুন করেছে তাদের রক্তের দাগ তাদের দায় কেন সেনাবাহিনী নিবে এটা যদি করতেন তাহলে আজকে সেনাবাহিনীকে এই পরিস্থিতিতে পড়তে হইত না আমিও উনি যদি ছেড়ে দিতেন আমিও চুপচাপ হয়ে যেতাম আমাকেও এখন কিছু লোক কিছু লোক মানে কি যারা ওয়াকারের সাপোর্টের লোকরা আমাকে বোঝানোর চেষ্টা এন এনটি আর্মি আই এম নট এনটি আর্মি এনিওয়ে এটা আমার কিছু বলারও কোনো কিছু নাই আমি যে জিনিসটা ভালো বুঝি ওই জিনিসটা জনগণকে জানানোর চেষ্টা সবসময় করব। পর্যন্ত হুসে এসেছেন তিনটার পরে যখন ব্রেকের পরে যখন আসছে তখন হয়েছে না উনি আচ্ছা কোশ্চেন এখন পাওয়ার না এটা শিওর ওয়াকার ওই আমি তো বললাম যে তিনটার দিকে উনি মাথা ঠান্ডা করে এসে বলে দিয়েছেন কার সাথে কথা বলে এসছেন এসে যে এখন সরকারকে উনি পূর্ণ সহযোগিতা করবেন যেটা অনেক আগেই করলে আর্মিকে এত ইয়া হইতে হইতো না এত হেনেস্তা হইতে হইত না আমি যে সমস্ত এই এই কারণে যে এতজন অফিসারের নামে যখন গুমখন এরকম চার্জশিট দিয়েছে এই জন্য পাবলিক যে সমস্ত কমেন্ট করে এক্সট্রিম ইয়াগুলো আমি ডিলিট করে দিচ্ছি বাট আমাকে ব্যথিত করে এবং এটার দায় সম্পূর্ণ জেনারেল ওয়াকারের উনি যদি প্রথমেই এই গুম খুন যারা করেছে তাদেরকে যদি আর সেনাবাহিনী থেকে বের করে দিতেন তাহলে আর্মিকে এই জিনিস ফেস করতে হইত না আপাতত এখানে শেষ করছি ধন্যবাদ